সবার প্রথমেই বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। তাই তো তোমাদের কাছে অনেক দিন পর একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আর এইটা হলো কোথাকার ভিডিও জানো? আমাদের চন্দননগরের ভিডিও, আমাদের চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর ভাসানের ভিডিও। দেখতেই পাচ্ছ রাস্তায় প্রচুর প্রচুর ভিড়, মানে ঠাকুর তো যেতে পারছে না। আর লাইটিংগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো এখনও অনেক লাইটিং আছে যেগুলো তোমাদের আমি এখনও দেখাবো। তো তার জন্য কী করতে হবে, তোমাদের ভিডিওটা পুরো দেখতে হবে। আর তোমাদের বলছি যে যে এখানে যে আওয়াজগুলো ওগুলো আমি ভিডিওতে নিতে পারিনি, কারণ হচ্ছে প্রচুর আমি আমি যেহেতু এইগুলোর পাশাপাশি ছিলাম তার জন্য ভীষণ আওয়াজ মানে মানে ফোনের মধ্যে নিচ্ছে, যেটা মানে ভালো লাগছে না শুনতে, তার জন্য আমি আওয়াজগুলো সবই মিউট করে দিয়েছি। আর আমরা এখানে বসেছিলাম একটা দোকানের সামনে চেয়ার ভাড়া করে। এবারে আর আমরা মানে হেঁটে হেঁটে ঠাকুর দেখিনি, এবার আমরা সিদ্ধান্ত করেছিলাম যে আমরা বসে ঠাকুর দেখব। তো বিশ্বাস করবেন আমরা আড়াইটা পর্যন্ত বসেছিলাম, তারপরে এখান থেকে ঠাকুর যাওয়া শুরু করেছে। আর ঠাকুর তো মানে এত সুন্দর, এত সুন্দর, যারা চন্দননগরে এসে ঠাকুর দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা দেখো ঠাকুরগুলো যে এত সুন্দর। আর লাইটিংয়ের তো কোনো তুলনাই হয় না। তো যাই হোক, আমরা অনেক রাত পর্যন্ত এখানে বসে ঠাকুর দেখেছি, আর কখন যে সকাল হয়ে গেছে বুঝতেই পারিনি। মানে তারপরও মানে সারা দিনও তুমি দেখতে পারলে দেখতে পারো, ঠাকুরের কোনো শেষ নেই, মানে এত পুজো হয়। আর এবারে ঠাকুরটা সেরকম আমি দেখতে যেতে পারিনি, তাই ভেবেছিলাম ভাসানটা দেখতেই হবে। তো বিশ্বাস করো আমি ভাবতেই পারিনি যে ভাসানে আমি যেতে পারবো, একটু অসুবিধা ছিল, কিন্তু ঠাকুরকে বলেছি ঠাকুর আমি যেন এবার ভাসানটা যেতে পারি। তো যাই হোক, প্রত্যেকটা ঠাকুরের সাথে সাথে সবাই আনন্দ করছে। আর আমার বরমশাই তো যখনই ঠাকুর এখানে দাঁড়াচ্ছে তখনই তো নাচতে চলে যাচ্ছে। মানে আমি তো ভাবিনি যে ঠাকুর যাবে, আমি সেটা দেখতে পাবো। মানে আড়াইটা থেকে পৌনে তিনটে নাগাদ আমরা বসেইছিলাম। তো ঠাকুর কিছুটা যাচ্ছে, আবার দাঁড়িয়ে আছে। আর দেখতেই পাচ্ছ মায়ের মুখ কত সুন্দর লাগছে। আর ভাসানের দিন যেন আলাদাই লাগে দেখতে। কিন্তু একটা খারাপ লেগেছিল, যেটা তেঁতুলতলা মাকে দেখতে পাইনি, আর হেলা পুকুরের মাকে মণ্ডপে গিয়ে যেহেতু দেখতে পাইনি, এর জন্য মনটা খুব খারাপ ছিল। কিন্তু আমি হেলা পুকুরটা দেখেছি এখানে, আর তেঁতুলতলা মাকে দেখতে পাইনি, তার জন্য মনটা খুব খারাপও লেগেছিলো। তো এখানে তো আমরা বসে আছি, গল্প করছি, আনন্দ করছি, আর এখান থেকে আমরা সুন্দর সুন্দর লাইটিং দেখতে পাচ্ছি। তাই ভেবেছি চলো আমি একা কেন দেখব, তোমরাও দেখো লাইটিং। আর আমি ছোট ছোট ভিডিও এরকম অনেক দিয়েছি, তোমরা সেই ভিডিওতে আমাকে অনেক সাপোর্ট করেছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। কিন্তু যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমি তোমাদেরকে চেষ্টা করছি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। তো যেহেতু ভিডিওগুলো এডিটের জন্য দিতে পারিনি, আর এরকম অনেক ভিডিও আছে যা এখনও দিতে পারিনি, কিন্তু তোমরা সাপোর্ট করো, দেখো, আমি অবশ্যই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি এডিট করে দেব। কারণ একটু সমস্যার মধ্যে আছি, যার জন্য এডিট করার একদমই সময় আমি পাচ্ছি না। তাই এই ভিডিওটাই বুঝতেই পারছো অনেক দিনের ভিডিও, তারপরে আমি এডিট করে দিচ্ছি। আর তার মধ্যে তোমরা একটু ভালো করে দেখে নাও লাইটিংগুলো, কেননা আমি তো বক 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 করেই যাব, কিন্তু তোমাদেরও কিন্তু দেখতে হবে লাইটিংগুলো আর কেমন হয়েছে লাইটিংগুলো, আমাদের চন্দননগরের ঠাকুর কীরকম দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর জগদ্ধাত্রী ঠাকুরের জয় মা জগদ্ধাত্রী বলে লেখো। আর যারা এখনও ঠাকুর দেখোনি আমাদের এখানে চন্দননগরের, তো তোমরা অবশ্যই এসো সামনের বছর, এসে মায়ের দর্শন করে যাও। আর যারা দর্শন করতে আসতে পারবে না তো তারা অবশ্যই ভাসানে আসো। তো ভাসানেও খুব মজা হয়, সারা রাত বসে ঠাকুর দেখতে পারবে, সারা দিন দেখতে পারবে, তো ঠাকুর শেষ হবে না, মানে এতটা মানে অনেক ঠাকুর হয়। আর আমরা তো পুজো যে কদিন থাকি বেশিরভাগই আমরা প্রত্যেক দিন ঠাকুর দেখতে বেরোই, মানে কি আর বলবো, সারা রাত বসে ঠাকুর দেখি, পা ব্যথা হয়ে যায় সেই কদিন হয়ে যাক গিয়ে, কিন্তু ঠাকুর দেখা আমরা বন্ধ করি না। মা বছরে একবার আসে, সে তো শরীর থাকলে খারাপ হবে, কিছু করার নেই, তার জন্য কি ঠাকুর দেখবো না? তো যাই হোক, এই বছরটা একটু ঠিকভাবে ঠাকুর দেখতে পারিনি, তো তাতে কি আছে, মন খারাপ নেই, মায়ের দর্শন ঠিকই হয়েছে। আর আবারও বলছি, যারা ঠাকুর দেখতে এখন আমাদের চন্দননগর আসোনি তারা অবশ্যই সামনের বছর এসে ঠাকুর দেখে যাবে। আর একটা কথা বলি, যেটা হলো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এখানে সারা রাতটা আমরা বসে বসে ঠাকুর দেখেছি, লাস্টে না পারে না পেরে আমরা হেঁটেছি, হেঁটে হেঁটে ঠাকুর দেখেছি, তো খুব মজা হয়েছে। আর এখানে অনেক মানে খাবারেরও একটা ই ছিল যে আমরা এখানে মানে রাস্তার পাশে যে চেয়ারগুলো থাকে ওগুলো আমরা নিয়েছিলাম, তো ওখানে খাবারেরও ব্যবস্থা করা ছিল। এত লোকজন দেখে কখন যে রাতটা কেটে ভোর হয়ে গেল সেটা বুঝতেই পারলাম না। দেখি ঠাকুর দেখতে দেখতে দেখি সূর্যের আলো, মানে সূর্য উঠে গেছে। আর মা গো, বলি সবাইকে ভালো রেখো তুমি, তুমিও খুব ভালো থেকো মা। আসছে বছর আরও আনন্দ হবে। যারা এখনও তোমার দর্শন করেনি তারা আসছে বছর আসবে তোমার দর্শন করতে। আর দেখো কত সুন্দর সুন্দর লাইটিং করেছে। আর কি বলবো, মানে ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, তাই চলো ভিডিওটা পুরো দেখো। ভিডিওটা দেখার পরে লাইক করতে ভুলবে না, আর খুব তাড়াতাড়ি আমি একটা আবারও ভিডিও আনবো।